একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে জানতে পারলেন যে তার প্রিয় সাহাবী হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সাত দিন বাঁচবেন, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম সংবাদ পেয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন। তারা সেই খবর পেয়ে আসার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র সাত দিন বেঁচে থাকবে। সাত দিন পরেই এই দুনিয়া থেকে সে চিরবিদায় নিবে। কিন্তু আমি জানি আমার এই সাহাবী এখনও বিবাহের সুন্নত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে সম্মত কিনা। তবে সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ পাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর এর জন্য পাত্রী খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তারা বিবাহের যোগ্য কন্যার পিতাদেরকে দেখলেই বলতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর জন্য তারা পাত্রী খুঁজছেন, আপনারা কেউ আপনাদের কন্যাকে বিলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন? তখন বিবাহের যুগের কন্যার পিতারা বলল, আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর সাথে আমাদের কন্যাদেরকে বিবাহ দিতে চাই, কারণ এটা তো আমাদের জন্য হবে সৌভাগ্যের ব্যাপার। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাদেরকে জানালেন, একটা বিষয় তোমরা অবশ্যই জেনে রেখো, বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু আর মাত্র সাত দিন বাঁচবেন। তোমাদেরকে এটা জেনেই তোমাদের কন্যা বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে বিবাহ দিতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদটিও তোমাদেরকে জানিয়ে দিতে বলেছেন। একথা জানার পর বিবাহযোগ্যের কন্যার পিতারা তখন বলতে লাগলো, বেলাল যদি সাত দিনই বেঁচে থাকে তাহলে আমাদের কন্যাদেরকে বিলালের হাতে বিয়ে দেব না। আমরা কোনোভাবেই চাই না সাত দিন পরেই আমাদের কন্যা বিধবা হয়ে যাক। অতঃপর সাত দিন পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর মৃত্যুর ঘটনা বলায় কোনো পিতাই তার কন্যাকে বিলালের সাথে বিয়ে দিতে সম্মত হচ্ছিল না। কন্যার পিতারা সম্মত না হওয়ার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু মদিনার পথে পথে বিভিন্ন জায়গায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর জন্য কন্যা খুঁজতে শুরু করলেন, কিন্তু তারা কোনো মেয়েকেই খুঁজে পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে তারা একটা সময় একটা জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে তারা দেখতে পেলেন এই জঙ্গলে একজন লোক ঝুপড়ি নির্মাণ করছে। তাকে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জিজ্ঞাসা করলেন, আপনার কি বিবাহযোগ্য কন্যা আছে? তাদেরকে দেখেই ওই ব্যক্তি তখন বলে উঠল, হে আল্লাহর প্রিয় বান্দাগণ, আপনারা আমার মতো নিতান্তই একজনের বাড়িতে কেন আগমন করলেন, আমি কি জানতে পারি? প্রতি উত্তরে তারা বললেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত বিলালের জন্য একজন পাত্রী খুঁজছি। তখনই সেই ব্যক্তিটি বলল, যদি তাই হয় তাহলে আমার একজন উপযুক্ত কন্যা আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর মতো একটা ছেলের কাছে আমার কন্যাকে যদি বিবাহ দিতে পারি তাহলে তো মনে করি সেটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। এরপর হযরত আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, দেখুন, বিবাহ দিতে পারবেন এটা তো ভালো কথা, কিন্তু একটা শর্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনাকে যেন সে বিষয়টি জানাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু মাত্র আর সাত দিন বাঁচবেন, এরপর তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন। একথা শুনে ওই ব্যক্তিটি তখন অবাক হয়ে গেল। তখন ওই ব্যক্তিটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বলল, না, তাহলে আমি আমার মেয়েকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে বিবাহ দেব না। মাত্র সাত দিন পর আমার মেয়ে বিধবা হবে, এইটা আমি কখনোই চাই না। যখন এই তিনজন একত্রে বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর বিবাহ নিয়ে কথাবার্তা বলছিলেন, তখন দূর থেকে একটি মেয়ে সেই কথাগুলো শুনতে পাচ্ছিল। সে ছিল ওই ব্যক্তিটির মেয়ে। পিতার মুখের এমন কথা শোনার পর সে একটু কাছে এগিয়ে এলো। সে শুনল তার পিতা নবীর সাহাবীর সাথে বিবাহের বিষয় বাতিল করে দিচ্ছেন। সেই মেয়েটি তখন কাছে এসে তার বাবাকে বললেন, আব্বা জান, আমি এই বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এরকম বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকেই পাঠিয়েছেন? আব্বা জান, আমার জীবনে যত কষ্টই আসুক না কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আমি পালন করতে চাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সেই মেয়েটির বিবাহ সম্পন্ন হয়ে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু তার নববধূকে বললেন, হে প্রিয় স্ত্রী, তোমার কাছে আমি জানতে চাই, আমি আর মাত্র সাত দিন বাঁচব এই পৃথিবীতে। এটা জানার পরেও তুমি কেন আমাকে বিবাহ করলে? সাত দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে। তখন নববধূ বলে উঠলেন, হে আমার প্রিয় স্বামী, আপনি শুনুন, আমি আমার জীবন দিয়ে হলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ পালন করব। আর এই নির্দেশ পালনের মধ্যে আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবী একজন প্রিয় সাহাবীকে স্বামী হিসেবে পাওয়া যে কোনো মেয়ের জন্যই আমি মনে করি পরম সৌভাগ্যের বিষয়। আমি না হয় সেটা হলাম, আলহামদুলিল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু যেদিন ইন্তেকাল করবেন সেদিন তার বিবিকে বললেন, বিবি, আজ রাতেই আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে হচ্ছে আমি কিছুটা রুটি খাবো, অতএব তুমি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি তৈরি করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর কথা মতো তার স্ত্রী মোট ষাটটি রুটি তৈরি করলেন এবং রুটিগুলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর এর সামনে রাখলেন। এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল, হে বাড়ির কর্তা, আমি কয়েকদিন যাবৎ কিছুই ভক্ষণ করিনি, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন। বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু যখন দেখলেন তার দরজার মুখে এরকম ক্ষুধার্ত ভিক্ষুক, তিনি মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন। সেই ভিক্ষুক হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর ঘরের সামনেই সেই রুটিগুলো ভক্ষণ করতে শুরু করল।
যখনই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর জান কবজের সময় হয়ে গেল, তখনই মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন। আজরাইল আলাইহিস সালাম যখন ঘরে ঢুকতে যাবেন তখন দেখলেন ঘরের দরজার বাহিরে একজন ফকির পথ আটকে বসে আছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে ফকির, তুমি এভাবে ঘরে ঢোকার পথ আটকে আছো কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন বিল্লালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ফকির হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল আলাইহিসসালাম, তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি? যখন সে ফকির কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না, তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় বান্দা হজরত বিল্লালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু ঘরে ঢুকতে পারিনি, কারণ ঘরে ঢোকার রাস্তায় একজন ফকির বসে রুটি খাচ্ছিল। আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি। ওই ফকিরের জন্য আমি বিলালের ঘরে ঢুকতে পারিনি, ফলে আমি হজরত বিলালের জান কবজ করতে পারিনি। তখন আল্লাহ রবুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, হজরত বিলালের দরজার মুখে যে আহার করছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা। অতএব খবরদার, তুমি তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না। তুমি যাও, গিয়ে তাকে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর এর জান কবজ করবে। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হজরত আজরাইল আলাইহিসসালাম আবার হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর বাড়ির সামনে আসলেন। এসে যথারীতি দেখলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর দরজার মুখে সেই আল্লাহর বান্দা বসে বসে তখনও রুটি খাচ্ছে। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম তাকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, বলো তুমি কি চাও? তুমি যা চাও তুমি আমাকে বলতে পারো। কি করলে তুমি হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর ঘরের দরজার মুখ থেকে সরে যাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে। তখন সে ফকির বলল, বিলাল আমাকে ষাটটি রুটি দান করেছে, আর আল্লাহ তাআলা বলেছেন যে এক গুণ দান করলো তা দশ গুণ হয়ে যাবে। আর আমি চাই এই ষাটটি রুটির বিনিময়ে বিলালকে সত্তর বছর হায়াত দান করা হোক। একথা শুনে হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, এটা তো সম্ভব নয়। আল্লাহ রবুল আলামিন আমাকে বিলালের জান কবজ করতে পাঠিয়েছেন, আমি কিভাবে তার হায়াত বাড়াবো? অতএব তার জান কবজ করে আল্লাহ রবুল আলামিনের হুকুম পালন করতেই হবে। এছাড়া অন্য কিছু আমার কাছে চাও? এছাড়া তুমি যা চাইবে তাই আল্লাহ রবুল আলামিন তোমাকে দান করবেন। সেই ফকির তখন বলল, দেখো, আমি এছাড়া আর কিছুই চাই না। দুনিয়ার কোনো ধন সম্পদ বা পার্থিব কোনো সুখ শান্তির আশা আমার নেই। আমি চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হজরত বিলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করা হোক। তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার এ দাবি আমি কোনোভাবেই পালন করতে পারবো না। আল্লাহ তাআলা হজরত বিলালের জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সে ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারেন না এমন কোনো কাজ নেই। আল্লাহ তাআলা যদি হযরত বিলালের হায়াত সত্তর বছর বৃদ্ধি না করেন, তাহলে আমি সত্তর বছর পর্যন্ত হযরত বিলালের দরজার মুখে বসেই রুটি ভক্ষণ করব। এভাবে তুমি হযরত বিলালের ঘরেও প্রবেশ করতে পারবে না আর তার জানও কবজ করতে পারবে না, কারণ আমি এখান থেকে সরবই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলার এমন কিছু বান্দা রয়েছেন, যদি তারা আল্লাহ তাআলার নামে শপথ করে এমন কোনো কথা বলে দেন, তবে আল্লাহ তাআলা অবশ্যই সেই বান্দার দাবি পূরণ করেন। হযরত বিলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি ছিলেন আল্লাহ ও তার রাসূলের পাগল হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আলাইহি। হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আলাইহি যখন হযরত বিলালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এ দাবি আর পূরণ না করে পারলেন না। তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মালাকুল মউত আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস কুরুন একটি দাবি করে বসেছে, আর আমি এই দাবিটি পূরণ করব না, এটা কি করে সম্ভব? হে আজরাইল, তুমি ফিরে আসো, আমি আমার বান্দা ওয়াইস কুরুনের দাবি মঞ্জুর করে হযরত বিলালের হায়াত সত্তর বছর বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আলাইহি এভাবেই তার জীবনে অসংখ্য কারামত দেখিয়ে গিয়েছেন। আমরা যেন ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আলাইহির জীবন থেকে শিক্ষা লাভ করতে পারি। সকলেই কমেন্টে লিখবেন আমিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আলাইহির ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।